সবজি খাওয়া তো খুবই উপকারী, তবে সেই সবজি যদি সুস্বাদু হয় তাহলে পেট ভরে মন ভরে খেতে পারবে। মাছ মাংস বাদ দিয়েও খেতে মন চাইবে এমন স্বাদের সবজি। বাচ্চারাও খেতে চাইবে এরকম সবজি পেলে। তাই ভাত আর রুটির পরিমাণটা একটু বেশি করে রেখো এই সবজিটা হলে। তো চলো শুরু করে দিই আজকের একটা স্পেশাল সবজি। তোমরা যে কোনো সবজি দিয়েই করতে পারো। তো আমার ঘরে যা যা সবজি ছিল প্রথমে ধুয়ে কেটে নিয়েছি, আর সাইজটা দেখো এরকম করেছি। সর্ষের তেল গরম করে প্রথমেই বিট দিয়েছি, তারপর গাজর, তারপরে ভাজা ভাজা হলে আলু দিয়েছি। যেহেতু বিটটা সিদ্ধ হতে একটু টাইম নেয় আর গাজরটা, তাই সেইভাবেই দিয়েছি। এরপর দিয়ে দিলাম বরবটি। তোমরা বরবটির বদলে বিনসও ব্যবহার করতে পারো। এরপর সমস্তটাই ভালো করে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি বেশ বড় বড় করে কেটে রাখা বাঁধাকপি দিলাম। তোমরা বাঁধাকপির বদলে এখানে ফুলকপিও দিতে পারো, যেহেতু ঘরে ফুলকপি ছিল না তাই বাঁধাকপিটাই ব্যবহার করলাম। চলো এবার বাঁধাকপি দেওয়ার পর সমস্ত সবজিটা আবারও ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ফ্রাই করতে হবে এবং বেশ কিছুক্ষণ দেখতেই পারবে যে যেহেতু বাঁধাকপি দেওয়া আছে একটু জল বার হবে, তো জলটা যেন না থাকে, জলটা শুকানো অবধি কিন্তু এইভাবেই ভাজতে হবে। তো সমস্তটা একটু ভাজার পর আমি ঢেকে হালকা দেখো নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। তো মোটামুটি আমার সবজি ভাজাগুলো হয়ে গেছে, কিন্তু এখানে আমি আরেকটা সবজি ব্যবহার করেছি, সেটা হচ্ছে ক্যাপসিকাম। যেহেতু ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই শেষের দিকে দিলাম এবং ক্যাপসিকাম দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু আমার সবজি ভাজাগুলো কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সবজিগুলো বেশ নরম হয়ে এসেছে। তো সবজি ভাজাগুলো হয়ে যাওয়ার পর আমি সমস্ত সবজিটা নামিয়ে নিচ্ছি এবং এরপর কি করছি দেখি। এই রান্না করার জন্য এখানে ব্লেন্ডারের মধ্যে মশলা রেডি করছি। তার জন্য কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটা পেঁয়াজ আর একটা টমেটো দিয়ে আর কিছুটা পরিমাণ কাজু কিশমিশ দিয়ে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। মেন রান্নায় চলে এলাম। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা এবং তেজপাতাটা ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর গন্ধ বার হলে তৈরি করা মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। গুঁড়ো মশলা ব্যবহার করছি একটু লাল লঙ্কা গুঁড়ো, কালার আর ঝালের জন্য জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, একদম জল শুকিয়ে তেল ছেড়ে দিলে তারপরে যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নেব।
আর যেহেতু আমি লোহার কড়াই রান্না করছি, খুব তাড়াতাড়ি মশলাটা জ্বলে যায়, তার জন্য খুব তাড়াতাড়ি করতে হচ্ছে এবং মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। এরপর একটু গরম জল আমি দিলাম, এই 1 কাপ থেকে 1.5 কাপ মতো। দেওয়ার পর ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি ঝোলের সাথে। একটু ফুটে আসলে ঢেকে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে অল্প মিষ্টি দিয়েছি। ব্যাস, রেডি আমার এই দারুণ স্বাদের সবজি, মিক্স সবজিও বলতে পারো। তোমরাও এইভাবে তৈরি করো, যদি না খেয়ে থাকো অবশ্যই খেয়ে দেখো, দুর্দান্ত লাগবে। ভাত, রুটি, পরোটা সবার সাথেই যাবে এত স্বাদের রেসিপি। কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই তৈরি করো। কেমন লাগলো কমেন্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি বা ফলো করনি, শিগগিরই তোমরা ফলো এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।